আজকে যে এত বড় বিপদে পড়ে যাব কখনো ভাবতেই পারিনি। হয়তোবা যদি আগে জানতাম তাহলে হয়তোবা বাসা থেকে বেরিয়ে হতাম না। তো কি বিপদে পড়েছিলাম সম্পূর্ণ জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। সো হ্যালো বিয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো বাবুকে রেডি করে নিয়েছিলাম, গেঞ্জিটা পরিয়ে দিলাম, প্যান্ট পরিয়ে দিলাম, ডাইপার পরিয়ে দিলাম। তারপরে আমি রেডি হয়ে চলে গেলাম অটোতে উঠে ভবপুরের দিকে। ভবপুর যাব কিছু কেনাকাটা করার জন্য। ভবপুর গিয়ে দোকানে বসলাম। এই যে দোকানে বসে কিছু পাজামার কাপড় নিয়েছিলাম, তারপরে জামার কাপড়, যে এটা নিয়েছিলাম হিজাবের জন্য, হিজাবের কাপড়টা ভালোই হয়েছে। তারপরে মাঝখানে দেখি যে প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে কাপড় কেনার অবস্থায় বাইরে একটু তাকিয়ে দেখি যে প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি। এত বৃষ্টি মনে হয় এই বছরে হয়নি। মানে আমি তো ভয় পেয়ে গেছি, বাবুর তো এমনিতে ঠান্ডা, তার মধ্যে আবার এই বৃষ্টির মধ্যে কিভাবে যাব। পরে কাপড় কেনাকাটি করে নিয়ে একটু থামলো বৃষ্টি, তো তারপর চলে আসলাম। এই যে আমাদের কলেজের সামনে এখানে একটা ছাউনি আছে, এখানে দাঁড়িয়ে অটোর জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে কোনো অটো পাচ্ছিলাম না। তারপরে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে পরে সামনে একটু হেঁটে গিয়ে একটা অটো নিয়ে যে চলে আসলাম বাসায়। বাসায় এসে প্রচুর বৃষ্টি হচ্ছে, বললাম না ভিজে আসছি, বাচ্চার তো অনেক ঠান্ডা লেগে যাবে। এই যে দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখতেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন প্লিজ।